ফুল বডিতে জিপার, ফুল বডি দুই সাইডে পকেট।
হ্যাঁ, জিপার আছে এবং পকেটও আছে। টোটাল প্রোডাক্ট আছে 10,000 পিস।
10,000 পিসের কোয়ান্টিটি কিন্তু ইনসাইড আমরা দেখবো ভাই।
সাইজটা একটু দেখাই। হ্যাঁ,
ইনসাইডে কিন্তু সে শেরপা, অসাধারণ সে শেরপা। এক বান্ডেলের কালার কতটা থাকবে?
একটা কালারই থাকবে, 8 পিস থাকবে। যদি কোনো রিজেক্ট বা সেরা পাটা প্রোডাক্ট পান আপনারা সরাসরি রিটার্ন করতে পারবেন। এগুলা কোনো কিছু নাই, এগুলা সবগুলো ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বোনরা, আমরা চলে আসলাম স্টক লটে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা অ্যাডভান্স স্টক লটের প্রোডাক্টগুলো নিতে চান এই মুহূর্তে শীতের আগে কিন্তু দেখেন এই যে সোহাগ ভাই কিন্তু নিয়ে যাচ্ছে স্টক, হিউজ পরিমাণ কিন্তু কালেকশন বস্তাকে বস্তা ভরে ফেলেছে। বাচ্চাদের প্যাডিং জ্যাকেটের যারা স্টক নিয়ে ব্যবসা করেন তো তাদের জন্য কিন্তু আজকে দুর্দান্ত কিন্তু এই অফার প্রাইসে দিয়ে দেয় একদম পানির দামে। কেমন আসলে যারা আসলে নিতে চান আমরা অ্যাড্রেসটা নিই ফার্স্টেই। সোহাগ ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে। সোহাগ ভাই সব বস্তা কি বস্তা সব স্টক ভাই, এগুলো শার্টের কালেকশন তো সব শেষ মোটামুটি না, শেষের দিকে চলে আসছে?
শার্ট এখন পেডিং জ্যাকেটটাই বেশি আমাদের এখানে বস্তাগুলো দেখতে পাচ্ছেন। তাছাড়া গোডাউন আছে, আমরা গোডাউনেও দেখাবো।
আচ্ছা, গোডাউন অবশ্যই আমরা দেখবো, যেহেতু গোডাউন বলছে গোডাউন আছে, গোডাউন দেখবো।
হ্যাঁ, এখানে কিছু কালার দেখাচ্ছি।
ভাই যারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে চায় এই মুহূর্তে যারা, তাদের জন্য অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আপনাদের হাউসে আসবে বা কন্ডিশন কুরিয়াতে কিভাবে নিতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী বাজার সেনা কল্যাণ মার্কেট, তৃতীয় তলা, 310/110 এবং 104 নম্বর সব আমাদের। আপনারা সরাসরি আবদুল্লাপুর বা টঙ্গী বাজার এসে সেনা কল্যাণ বললেই যে কোনো লোকে চিনবে।
চেনা দেবে না, এটা একদম কিন্তু ফেমাস একটা নাম।
হ্যাঁ,
ভাই কালার কতটা আছে ভাই এই মুহূর্তে?
কালার আছে 15 থেকে 20টা কালার আছে।
15 থেকে 20টা কালার,
হ্যাঁ, 15 থেকে 20টা কালার, সাইজ হবে 2 থেকে 12 বছর।
2 থেকে 12।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে।
আচ্ছা আমরা একটা করে
এখানে কিন্তু অনেকগুলো কালার।
কালারগুলো দেখে আসি। দেখেন
নেভি ব্লু, এটা হচ্ছে রয়্যাল ব্লু।
Royal blue. আচ্ছা ইনসাইড আমরা দেখবো ভাই, ইনসাইডে কিন্তু সেই শেরপা, অসাধারণ সেই শেরপা দেওয়া কিন্তু আছে, সেই সুন্দর লাগছে।
যদি ভিতরের সাইজটা একটু দেখাই, হ্যাঁ,
ওকে ভাই আমরা পরে কালারটা দেখি ভাই।
এবং এখানে এসে দেখেন সাইজ লেখা আছে, প্রত্যেকটার এখানে সাইজ লেখা থাকবে।
আচ্ছা হ্যাঁ, ও 8 থেকে 9 বছর।
হ্যাঁ, 8 থেকে 9 বছর, 2 থেকে শুরু।
আচ্ছা 2 থেকে শুরু।
এটা হচ্ছে নেভি ব্লু কালার,
আচ্ছা নেভি ব্লু কালার দেখেন সেই সুন্দর।
এই একটা কালার।
ভাই রেশিওটা বলেন কিভাবে নিতে পারবে একটু বলে।
রেশিওটা হচ্ছে 1 2 2 2 1।
আচ্ছা
2 বছর থাকবে এক পিস, 4 বছর 2 পিস, 6 বছর 2 পিস, 8 বছর 2 পিস এবং 10-12 বছর এক পিস।
আচ্ছা
8 পিসের বান্ডিল থাকবে।
এক পিস 8 পিসে বান্ডিল ভাই, এটা কি?
হ্যাঁ, এই যে এইভাবে বান্ডিল করা থাকবে, একটা কালারই থাকবে, 8 পিস থাকবে।
আচ্ছা এক বান্ডিলের কালার কতটা থাকবে? ও একটা কালারে 8 পিস করে থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে।
আচ্ছা ব্ল্যাক, ও ব্ল্যাকটা কিন্তু অনেক লোক কিন্তু এগুলো পছন্দ করে।
এই যে দেখেন এখানে দেওয়া আছে 10 থেকে 12 বছর।
10 থেকে 12।
হ্যাঁ, 152 সেন্টিমিটার।
আচ্ছা 152 সেন্টিমিটারে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, সাইন মেনশন করা আছে সেন্টিমিটার সহ কিন্তু। ভাই তারপরটা দেখি ভাই। ভাই এটা কি কোনো শিপমেন্টের অর্ডার ছিল ভাই?
এটা মূলত শিপমেন্ট ক্যান্সেল প্রোডাক্ট, এটা
আচ্ছা দেখেন তারপরে কালারটা মেরুন কালার না?
মেরুন কালার।
আচ্ছা দেখেন সুইংটা কিন্তু সেই সুন্দর, আসলে কিন্তু বাংলা সুইংয়ে সুইংটা হবে না। আর বডিতে ফুল বডিতে জিপার, ফুল বডি দুই সাইডে পকেট।
হ্যাঁ, জিপার আছে এবং পকেটও আছে
আচ্ছা আর হুডি তো থাকবেই, সেই সুন্দর কিন্তু।
এবং এই যে হুডিও আছে, মাথার হুডিও আছে।
যারা একটু শীতের আগে নিতে চান, এখন কিন্তু প্রাইসটা একটু কম আছে, আবার 2-1 মাস পরে দেখবেন এগুলোর প্রাইস অনেক বেড়ে গেছে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
অনেক বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট কালার ভাই।
হ্যাঁ।
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু।